আমার মতো কে কে আছেন যে ডালের বড়া দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসেন? তো আমার তো খুবই ভালো লাগে ডালের বড়া বা পেঁয়াজু, যে যেটাই বলেন, গরম গরম ভাতের সাথে আর গরম গরম পেঁয়াজুটা ভেজে তারপর ভাত খেতে আমার খুবই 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 পছন্দ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো হঠাৎ করে মনে হলো যে ডালের বড়া বানাই। তো ডালের বড়া দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তারপর আমি ডালটা ভিজিয়ে বেটে নিয়েছিলাম। তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচ, মশলা দিয়ে তারপর আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। কারণ ভাত খাওয়ার কিছুক্ষণ আগেই আমি ভেজে নিই, কারণ বড়াটা ঠান্ডা হয়ে গেলে মজা লাগে না। তো আগে থেকে ভেজে রাখলে তখন ভালো লাগে না ঠান্ডা হয়ে গেলে। তো এই জন্য আমি ভাত খাওয়ার ঠিক 5 মিনিট আগেই ভেজে নিই, যাতে গরম গরম খাওয়া যায়। সাথে আমি কিছু শুকনো মরিচও দিয়ে দিলাম, কারণ ভাতের সাথে শুকনো মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, এটা হলে আমার আর অন্য কিছুই লাগে না। তারপর আমি এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ছোট থেকে এই বড়াটা খুব পছন্দ আমাদের, মানে আমার ফ্যামিলি সবাই পছন্দ করে। তো মাঝে মাঝে আমাদের বানানো হয়। তো রোজা আসলে তো প্রতিদিনই বাসায় পেঁয়াজটা থাকবে মুড়ির সাথে, আমরা সবাই খেতে পছন্দ করি। পেঁয়াজু, আলুর চপ, বুট এসব খেতে খুব ভালো লাগে আমাদের আসলে সন্ধ্যার নাস্তা হিসেবে। তারপর আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ভাত দিয়ে খাবো। তো বড়া ভাজার সাথে সাথেই ভাত নিয়ে নিই, আসলে ঠান্ডা হয়ে গেলে তখন আর সেই মজাটা লাগে না। তারপর শুকনো মরিচটাও নিয়ে নিয়েছি। এক এক জেলার মানুষ আসলে এক এক ধরনের খাবার পছন্দ করে থাকে, এক এক জেলার এক এক রকমের খাবারের আইটেম থাকে যেগুলো তারা খুব পছন্দ করে। তো আমাদের নারায়ণগঞ্জের মানুষের খাবারেরগুলো একটু আলাদা আলাদা। তো আমার শ্বশুরবাড়ির মানুষের সাথে একদমই মিলে না, তাদের খাবারের স্টাইল আলাদা, আমারটা আলাদা। হয়তো প্রথম প্রথম একটু কষ্ট হতো তাদের খাবার খাইতে, হয়তো এখন একটু অভ্যস্ত, এখন অভ্যস্ত হয়ে গেছি। তো এরকমই আমাদের কিছু কিছু খাবার আছে যেটা দেখলে তারা বলে এটা আবার তোমরা খাও। তো এরকম আমাদেরও মনে হয় তাদের কিছু কিছু খাবার দেখলে যে এইসব খাবার তো কখনো খাইনি আমরা। তো নতুন নতুন জিনিস ট্রাই করি আর কি, ভালো লাগে মাঝে মাঝে এমন কোনো আইটেম থাকে যেটা খুব পছন্দ হয়। তারপর সাথে আমি নিয়ে নিচ্ছি এখানে লাউ শাক ভাজি, আলু সিম দিয়ে লাউ শাক ভাজি করা, শীতের একটা খুব পছন্দের শাক। আমার লাউ শাক ভাজিটা খুবই পছন্দ, আমার খুব ভালো লাগে খেতে। তো আমি রান্না করার পর বাটিতে নিয়ে এমনি খেয়ে ফেলি ভাতের সাথে খাওয়ার আগেই। হ্যাঁ, সাথে আমি বড়াটাও খাচ্ছি। মানে এখন আমি যেই খাবারটাই খাবো, যেই তরকারিটাই নেবো, সেটার সাথেই আমি বড়া অ্যাড করে দেবো, মানে খাবারের শেষ পর্যন্ত বড়া থাকবে। তো আজকে মাছ রান্না করা হয়নি, আজকে ডিম রান্না করা হয়েছে নতুন আলু দিয়ে। তো বাসায় বাচ্চা থাকলে আসলে আলু ছাড়া কোনো তরকারি দেওয়াই যায় না, মানে ভুনা করবো বা কিছু করবো সেটার সাথেও আলু দেওয়া লাগে। তারপর আমি ডিমটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তারপর সাথে ডালও ছিল। তো আজকে এগুলোই আমার খাবারের তালিকায় ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।